এই পনেরো আসনে জামাতের প্রার্থী, জামাতের আমির Dr Shafiqur Rahman আর বিএনপির প্রার্থী মিল্টন, এই দুজনের মধ্যে কে এগিয়ে আছে বলে আপনার মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে বিএনপির এগিয়ে আছে।
সামনের নির্বাচনে আমরা ইসলামী দল যারা আছে তাদেরকে আমরা ভোট দিব।
যে ভালো প্রার্থী তারই দিব।
সামনে জামাতের একটা চিন্তা ভাবনা, ভালো চান্স এবং একটা ভালো ফিল্ড আছে।
হ্যাঁ, আপনি বলবেন কিনা?
আমি জামাত ভাই।
জি জি, কেন জামাতকে বেছে নিচ্ছেন?
জামাত।
আমরা ইয়াংরা বেশিরভাগই জামাতের পক্ষ থেকে।
হ্যাঁ, জামাত ইসলামী ক্ষমতা দেখতে চাই সামনে।
জনবিদ্যা দিয়ে আছে জামাত ইসলাম আগে আছে।
আমি কোনো দলের নাম বলবো না।
দুর্নীতি মুক্ত কোনো দলই না।
আওয়ামী লীগ আর বিএনপি আর জামাত ইসলাম নাই, যে দল ভালো চায় আল্লাহ যেন তাকেই ক্ষমতায় আনে। আমি শুধু একটা কথাই বলতে চাই।
আমরা সব দলেই দেখছি, এবার মানুষ হয়তো ইসলামী দলের দিকে ঝুঁকতেছে, হয়তো বাংলাদেশের জনগণ আগামী দিনে হয়তো তাদেরকে ভোট দিবে।
আসসালামু আলাইকুম কাকা, আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন? দিবেনই না
তো আমি ধানের শীষে ভোট দেবো, জামাত ইসলামে দেবো।
বোঝা যায় যে ধান এই হওয়ার সম্ভাবনা বোঝা যায়।
জামাতেই দিলাম।
এটা আসবে না, চুয়ান্ন বছর আরো একশো বছর আসবে না।
সঠিক ইসলামিক সঠিক ইসলামিক যদি কোনো দল আসে ইনশাআল্লাহ আমাদের দেশে দুর্নীতি মুক্ত হবে, এটাই আমরা আশা করি।
ভাই কেমন আছেন আপনি? বলবেন না কথা?
এটা অন কইতে পারবো না, এটা অন কইতে পারবো না। আমরা
তো দেশ স্বাধীন করলেন, আপনারা তো দেশ স্বাধীন করলেন, সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
জামাত আসলে ইনশাল্লাহ দুর্নীতি মুক্ত হবে দেশ।
কিভাবে বুঝলেন যে জামাত আসলে হবে?
আমরা তো সব দলই দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, বিএনপি দেখলাম, এবার জামাত দেখি।
ওই বিএনপিতে ভোট দেবো।
তারপরে বলি বিএনপি আসুক, এতটুকু কি কামিয়া করেন আর কি।
দল ক্ষমতা আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
আমরা বিএনপিকে
শফিকুল ইসলাম উনি তো ইয়া হিসাবে, ইসলামিক দৃষ্টি হিসাবে উনি একটি ভালো লোক হিসাবে, দলের প্রধান হিসাবে ওনাকে নির্ণয় করা যাচ্ছে আর কি হিসেবে।
আপনি কি বিএনপিকে দেবেন না ইসলামিক দলকে দেবেন?
দিলে বিএনপি দিব, ইসলামী দল দিব না।
এগিয়ে বিএনপি।
বিএনপি ক্ষমতা আসলে দুর্নীতি মুক্ত হবে।
আচ্ছা, আপনি কি মনে করেন?
ভোট অন দেখি, অন আসুক, অন আল্লাহ বাঁচা রাখি, অন কোনটাতে ভোট দিই।
এখন ভোটার হয়েছে, এখন ভোটটা বিএনপি দিয়ে দিব।
আমার তো মনে হয় জামাত আসলে এটা থেকে মুক্তি পেতে পারি।
জামাত আসলে অনেক ভালো হবে।
বিএনপি
চান্স দিলে আপাতত তো জামায়াত ছাড়া তো আর কোনো দল দেখা যায় না।
যে কোনো দল ক্ষমতায় আসলেই দুর্নীতি দুর্নীতির মতো থাকবে, অপশাসন অপশাসনের মতো থাকবে, নির্বাচনটা একটা খোলস। অন্যান্য দলগুলি একটা রাস্তা তৈরি করার জন্য নির্বাচন নির্বাচন চিৎকার করে মারা যাচ্ছে।